আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বিভিন্ন সময় বিভিন্ন কৃষি মেশিনারি মেশিন নিয়ে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনাদের সামনে উপস্থাপন করে থাকে। ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে নিয়ে চলে এসেছি ভুট্টা মাড়াই মেশিন, খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন ষোলো পঞ্চান্ন ভুট্টা মাড়াই মেশিন। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন এই ভুট্টা মাড়াইটির মাধ্যমে আপনারা প্রতি ঘন্টায় দুই একর জমি থেকে তিন একর জমি খোসা সহ মাড়াই করতে পারবেন। যেমন দেড়শো থেকে দুইশো মন আপনারা অনায়াসে ভুট্টা মাড়াই করতে পারবেন খোসা সহ। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন আরও একটি সুবিধা রয়েছে, সাইড ফ্যান দেওয়া রয়েছে, ষোলো পঞ্চান্ন পঞ্চান্ন ইঞ্চি ফ্যান দেওয়া রয়েছে। এই ফ্যানের মাধ্যমে আপনার ভুট্টাটা চকচকা করবে, ধুলাবালিগুলো উড়িয়ে দেবে। এবং সাইডে যে হপারটা দেখতে পাচ্ছেন, ওই হপারের মাধ্যমে আপনারা সরাসরি বস্তা লোড করতে পারেন। পূর্বে যে মেশিনগুলো ব্যবহার করেছিলেন ওই মেশিনে অনেক লেবারের প্রয়োজন হতো বস্তা লোড করার জন্য, এটা সরাসরি বস্তা লোড করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। এবং ওয়েট পুলি দেওয়া রয়েছে, ওয়েট পুলির মাধ্যমে আপনি ইঞ্জিন তো ইঞ্জিনের ভারত তো রাখবে ওয়েট পুলিতে। এবং সাইডে যে চ্যানেলগুলো দেওয়া রয়েছে, এই চ্যানেলগুলো আপনার হার্ডি এবং মজবুত। স্ক্রিনে আরও লক্ষ্য করলে দেখতে পাবেন পিছনে যে চ্যানেল দেওয়া রয়েছে, চ্যানেলে আপনারা কুড়ি থেকে তিরিশ ঘোড়া ইঞ্জিন আপনি বসাতে পারবেন এবং সেট করতে পারবেন। এবং তিনটা চাকা দেওয়া রয়েছে, চাকার মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে খুব ইজিভাবে নিয়ে যেতে পারবেন এই মেশিনটি। এবং এই মেশিনগুলো সুদক্ষ কারিগর দ্বারা দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি করা হয়। এবং এই মেশিনগুলো আমরা বিক্রয় করার আগে চেক করে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে পাবেন ইঞ্জিন সহ ভুট্টা মাড়াই মেশিন, ভ্রাম্যমাণ ভুট্টা মাড়াই মেশিন, কুড়ি ইঞ্চি ভুট্টা মাড়াই মেশিন, বারো ইঞ্চি ভুট্টা মাড়াই মেশিন, চোদ্দো পঁয়তাল্লিশ ভুট্টা মাড়াই মেশিন, ষোলো পঞ্চান্ন ভুট্টা মাড়াই মেশিন। আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ভুট্টা মাড়াই মেশিনগুলো পেতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যে সকল ভাইরা সরাসরি ক্রয় করতে চান তাদের সুবিধার্থে চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা জেলা, দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে হেড অফিস, চাইলে এখান থেকে সরাসরি ক্রয় করতে পারেন। এবং আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন অতি দ্রুত সাবস্ক্রাইব করুন নতুন নতুন কৃষিপূর্ণ ভিডিও দেখার জন্য। সকল সুস্থ কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পর্বে।